ওলাখান দুই নম্বর যে নিয়ামত আসমান বানানি হইছে, কত শক্তিশালী দেশ সকল আছে, বিভিন্ন সায়েন্টিস্ট মানুষ সকল আছেন, কিন্তু সে বিগত আবু পর্যন্ত দাবি করছে না যে আসমান এখানে আমি বানাইছি, এখান সে বানাই আল্লাহ বানাইছে। তিন নম্বর যে মেঘ দেওয়া, ইলা কোনো শক্তি আসেনি, কোনো রাষ্ট্র আসেনি ইলা হইতে পারবো যে আমি মেঘ দেবাইলিমু, কোনো রাষ্ট্র পারতো নাই, কোনো শক্তি নাই যে মেঘ দেবাইতো। এই মেঘ দেওয়ানি একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের কুদরত। ওটার লাগে আমরার যে দিন যে একটা, আমরার ধর্ম যে একটা, এগুলো আইন হক ধর্ম, ইন্না দিন আইন্দাল্লাহিল ইসলাম। কারণ আমরার যে ও জাতর তো ইবাদত করিয়ার, যে যাতে এই জমিন রে বানাইছেন, জমিন বানানে বানাইছেন ইলা দাবি করনেওয়ালা কোনো মানুষ নাই। যে যাতে এই জমিন বানাইছেন, যে যাতে এই আসমান বানাইছেন, যে যাতে মেঘ দেন, এই নইলে আমরা রব, এই নইলে আমরা মালিক। এই কোনো মাবুদ, কোনো খুদা নাই যে জমিন বানানেওয়ালা, একমাত্র আল্লাহ রাব্বুল আলামিন এই নইলা জমিন বানানেওয়ালা। চার নম্বর যে নিয়ামত যে একটা আমরা দেখি আর ফাআখরাজা বিহি মিনাস সামারাতি রিজকাল লাকুম, এই পানির জরিয়ায় বিভিন্ন ধরনের ফল ফ্রুটরে আমি উগাই, যেগু তোমাতানোর লাগি রিজেক। এগুত আমরা কোনো সময় আমরার আদনা নজরে ওখান আইব যে এগুলো তো আমি আল চোয়া লাগে, এগুলো তো আমি পানি দেওয়া লাগে, এগুলো তো বীজ আমি রুয়া লাগে। আর নাইলে বীজকু যদি আপনারা অন্য টেবুল আনিয়া তৈ দেন গুয়া গাছের সেরে গুয়ে গিয়ে গুয়া ধরবো নি, গিয়া গুয়া ধরতো নাই। যত বালা ফলের গাছ হোক এগুলো দিয়ে আনিয়া যদি ঘরে রাখি দেন এক জায়গা থেকে গুয়া ধরবো বা এগে ফল ধরবো, ধরবো নি। এগুলো তো যে কোনো এক জায়গাত আমরা স্বাভাবিক কই, এগুলো তো আমরা রুয়ার বাদে তো এগুলোই ফল আয়, ওলা নাই নি? যে ফল যে একটা আল্লাহ রাব্বুল আলামিনে কইতরা যে মেঘর জরিয়ায় যে ফল যে একটা আয়, এগুলো জাহিরা হিসাবে আমরা ওখান কইতাম পারমু যে এগি তো দেখি তো আমরারও কিছু মেহনত আছে। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনে অন্য আয়াতের মধ্যে ওখান জিকার কতরা আফারাআইতুম মা তাহরুসুন, তুমি তাইন কও যে তুমি তাইন খেত করো, আআনতুম তাজরাউনাহু আম নাহনু জারিউন, এই খেত একটা তুমি তাইন করো না আমি করি। আল্লাহ তাআলা জিকার কতরা মানুষরে যে তুমি তাইন যে খেত কৃষি যে একটা করো ওখান তোমা কও চাই এই খেতটা আমি করি না তুমি তাইন করো, আনতুম তাজরাউনাহু আম নাহনু জারিউন। মুফাসসিরিন হলে এই নিয়ামতের বারের মধ্যে লেখছেন যে ইনো বন্দার ফল ফ্রুট দৌড়ানির মধ্যে বন্দার কোনো কুদরত কোনো শক্তি নাই, বন্দায় শুধুমাত্র এই সবব দুনিয়ায় কেন দারুল আসবাব, এই সবব রে হে এখতিয়ার করতো যে আল্লাহ রাব্বুল আলামিনে তারে যে শিক্ষা দিছেন, ইলম দিছেন যে এক ফল হইতে হইলে হে এগুলো কিতা করা লাগে, ও হিসাবে হে সবব রে এখতিয়ার করিয়া শুধুমাত্র ওগু তার জায়গার মধ্যে যে জায়গাত রাখার জায়গা আছে ও জায়গার মধ্যে রাখতো। কিন্তু ও সময় যদি আল্লাহ তাআলার হুকুম হয় না তাহলে ইনো ফল ধরব নি, হে ফাললে ধরাই লোক না। আপনারা দেখছেন তো বিভিন্ন নাইকল গাছ আছে বিভিন্ন বাড়িতে তো যে নাইকল গাছ পুরা বিশ পঁচিশ বছর হয়ে যার নাইকল গাছ ধরেন না বাদে খাটিয়া পালাইন, যদি ফল ধরাইবার শক্তি তার কাছে থাকতো তে ওগুলো নাইকল ধরাইলাক না। আল্লাহর যদি হুকুম হয় না যে সবটা করার বাদে ওগুলো ফল আইতো নাই, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের একটা আদত যে বন্দায় যদি হে এই সববরে এখতিয়ার করে তাহলে আল্লাহ রাব্বুল আলামিনে ওগুর মধ্যে ফল ধরাইবা। আর ই যে হে যদি নেক নিয়ত থাকে এগু তার আবাদত হইব, সওয়াব হইব। এক মানুষে যদি হে ফল এগু লাগায়, হে খেত করে, কোনো গাছ লাগায়, এগুলো আল্লাহর কোনো ফায়দা নাই, এই তারে মেহনত করাইতরা, তার সওয়াবর নিয়তে করাইতরা। হে যদি এই সওয়াব এই খেত করতে সময় তার অহতা যদি নিয়ত থাকে আমি এগুর খেত খেতর ফল দিয়া বা খেতর যে ফসল আইব এই ফসল দিয়া আমি ওলা ওলা বালা কাম করতাম, ওলা মাদ্রাসার মধ্যে সদকা খয়রাত করতাম, ওলা ফকির মিসকিনরে সাহায্য করতাম, তখন তো এগুলো তার আবাদত হই যার, এগুলো তার আবাদতর লাগি আল্লাহ রাব্বুল আলামিনে দিছইন। কিন্তু এর বাদেও যদি আল্লাহ তাআলার হুকুম হয় না, যত যতন করো কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনে ফল ধরাইতে নাই। ওটার লাগি আল্লাহ তাআলা কইতরা কোনো সময় দেখবা আপনারা বহুত বিভিন্ন যতনে আপনারা খেত করছেন, কিন্তু লাউ নাশাউলা জাআলনাহু হুতামান, আল্লাহ তাআলা একটা কোনো বেমার আনবা সব শেষ ধ্বংস করে দিবা, ফাজালতুম তাফাক্কাহুন, তখন আপনারা খালি মাত বানাইতে থাকবা, আমি কিতা ইন্না লামুগরামুন, আমি তো ঋণী হয়ে যামু, আমার অত কি আর খেত করছি কিন্তু বেমারে সব নষ্ট করে লইছে, এখন আমি তা কিলা খাবার দিমু, কারণ শক্তি তো অন্য আটাইলে না বেমার, খেয়ের কোনো শক্তি নাই। তো আল্লাহ রাব্বুল আলামিনে এই যে চার নম্বর যে নিয়ামত যেটা কইতরা ফাআখরাজা বিহি মিনাস সামারাতি রিজকাল লাকুম, এই পানির জরিয়ায় আমি বিভিন্ন ধরনের ফল ফ্রুট আমি দিছি, যে ফল ফ্রুট তোমাতানোর লাগি রিজেক, ফালা তাজআলু লিল্লাহি আওদাদা, পস তুম আল্লাহ কে লিয়ে শরীক মত বানাও। অত নিয়ামত পাওয়ার বাদে লেহাজা তুমি তাই এখন আর আল্লাহর লাগি আর কেউর শরীক বানাইও না। এই যেটা নিয়ামত আছে এটা নিয়ামত অন্য কেউ দিতে পারবো নি, অন্য কেউ দিতে পারতো না। ফালা তাজআলু লিল্লাহি আওদাদা, অতার লাগি আল্লাহ রাব্বুল আলামিনে অন্য আয়াতের মধ্যে ফরমাইতরা আফালাম ইয়ানজুরু ইলাস সামাই ফাওকাহুম, কি এরা দেখে নানি তারার উপরে দিয়া আসমানের দিকে চায় নানি, কাইফা বানাইনাহা, এই আসমান রে আমি কিলা বানাইছি, ওয়াজাইয়ান্নাহা, আর এই আসমান রে আমি সুন্দর করছি, মা লাহা মিন ফুরুজ, এই আসমানের মধ্যে কোনো একটা সুরাখ নাই, কোনো একটা ফাটা আছে নি আসমানের মধ্যে? কোনো ফাটা নাই, কোনো সুরাখ নাই।
ওলাখান আল্লাহ রাব্বুল আলামিনে ইনসানোর খানির বারের মধ্যে ফরমাইতরা, ফালিয়ানজুরিল ইনসানু ইলা তুআমিহি আন্না সাবাবনাল মা সাব্বা। মানব জাতিয়ে তার খানির দিকে তোয়া খেয়াল করক যে আন্না সবাবনাল মা সাব্বা, আমি এই আসমান তাকি উফরে তাকি পানি ঢালি। সুম্মা শাকাকনাল আরদা শাক্কা, আর এই জমিন রে আমি নিচে তাকি এক বিষয় জরিয়া ফাটাইয়া, আপনারা আলু বা ফরাসের বেশি যেটা রইন তো এগুলো তার তার উঠে না, জমিন ফাটিয়া বার হয় না নি। ও কথা আল্লাহ রাব্বুল আলামিনে কইতরা শাকাকনাল আরদা শাক্কা, আল্লাহ রাব্বুল আলামিনে তাই নেই জমিন রে ফাটাইন, ফাটাইয়া এই বীজ রে উফরে দিবার খরইন। ফামবাতনা ফিহা, এরপরে আমি এই জমিনের মধ্যে বিভিন্ন ধরনের গাছ পাতা আমি উগাই। ফিহা হাব্বান ওয়া ইনাবান ওয়া কাদবা, হাব্বান মানে আনাজ, সবজি, চাউল, ফাত, হাব্বান দানাও হয়, আনাজও হয়, এই যে খাওয়ার জিনিস এটা আমি উগাই। ওয়া ইনাবান আঙ্গুর, ওয়া কসবা সবজি, এটা সব খেয়ে দেই আমি দেই। ফাআমবাতনা ফিহা হাব্বান ওয়া ইনাবান ওয়া কসবা ওয়া যাইতুনান ওয়া নাখলা, আর জৈতুন, খাজুর, ওয়া হাদাইকা গুলবা, বিভিন্ন ধরনের বাগান হল আমি দেই। ওয়া হাদাইকা গুলবা ওয়া ফাকিহাতান ওয়া আব্বা, ফাকিহাতান মানে মেওয়া, আর আব্বা মানে ঘাস ফাত। এই ঘাস ফাত ইটা সব আল্লাহ রাব্বুল আলামিনে তাইন জমিন তাকে উগায়। আর এটা কিতার লাগি? মাতাআল লাকুম ওয়া লিআনআমিকুম, তুমাতানোর ফায়দার জিনিস আর তুমাতানোর হায়ওয়ানোর ফায়দার জিনিস। আল্লাহ রাব্বুল আলামিন যদি ঘাস পাত উগাইন না, এই হায়ওয়ানে কিতা খাইবা? খাইবার কিচ্ছু থাকতো না। লেহাজা এই অত নিয়ামত আল্লাহ রাব্বুল আলামিনে বয়ান করার বাদে আল্লাহ রাব্বুল আলামিনের কথা কইতরা ফালা তাজআলু লিল্লাহি আন্দাদা, লেহাজা আল্লাহর লাগি আর খেয়র শরীক করিও না, কারণ ইটা অন্য কেউ পারবানি, ইটার অন্য কেউ পারতা নাই। এই জিনিস পয়দা করনেওয়ালা ইটার মালিক একমাত্র আল্লাহ রাব্বুল আলামিন। লেহাজা ফালা তাজআলু, ফালা তাজআলু তার মানা মত বানাও। আপনারা আরো বেজান পাইবা কোরআনে করিমের মধ্যে ফালা তাজআলু, যে জায়গাতে এগু পাইবা তখন এগুলোর অর্থ অর্থ ওখানে উঠাইবা ফালা তাজআলু মত বানাও লিল্লাহি খার লাগি আল্লাহর লাগি আন্দাদান কোন শরীক। ওয়া আনতুম তা'লামুন, আর তুম জানতে হো, তুমি দিন জানো যে এটা সৃষ্টি করনেওয়ালা আর কেউ নাই একমাত্র আল্লাহ তাআলা, এরপরেও আল্লাহ কিতার লাগি শরীক বানাও। এক মাবুদ তুই আরো এক মাবুদর কিতার লাগি ইবাদত করো, কিতার লাগি গরুলার পূজা করো, কারণ এটা সৃষ্টি করনেওয়ালা আর কেউ আসেননি, আর কেউ নাই, ই জানা সত্ত্বেও কিতার লাগি করো।
এই জানি বুঝি যে আল্লাহর লগে শরিক করা বহুত বড় গুনাহ। এই চারটা নিয়ামত এই দুই আয়াতর এই আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিনে ফরমাইছেন। আর ফয়লাকুর আয়াতের মধ্যে তো আমি কইছি আল্লাহ রাব্বুল আলামিনে জাতি নিয়ামত বয়ান করছেন, আর এই আয়াতের মধ্যে আফাকি চারটা নিয়ামত বয়ান করছেন। এখন এই সূরায়ে সূরায়ে বাকারার তিন নম্বর রুকুর তিন নম্বর আয়াত, ওয়াইন কুনতুম ফি রাইবিন ওয়াইন কুনতুম আওয়ার আগর তুম, ইন মানা আগর যদি, আর কুনতুম মানা তুম, তুমি তাইন সব। আল্লাহ রাব্বুল আলামিনে কইতরা যদি তাই যদি তুমি তাইন সব মানুষ ফি রাইবিন শক মে হো, সন্দেহর মধ্যে যদি থাকো, রাইবুন মানা সন্দেহ, শক, আর ফি একটা আরবি শব্দ হরফ, এগুলো আমরা আরবি গ্রামার হিসাবে এগুলো হরফে জোর হয়, তার মানা উঠে মধ্যে। ওয়াইন কুনতুম ফি রাইবিন, আগর তুম শক মে হো, সন্দেহর মধ্যে যদি থাকো, কোন জিনিসের উপরে, কোন জিনিসের বারের মধ্যে, মিম্মা নাজ্জালনা আলা আবদিনা, যে জিনিস আমি নাজিল করছি আমার বন্দা অর্থাৎ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে, অর্থাৎ কোরআনে করিমের মধ্যে। কোরআনে করিমের ব্যাপারে যদি কোনো মানুষের শখ থাকে, সন্দেহ থাকে, তাহলে আল্লাহ রাব্বুল আলামিনে আগে একটা চ্যালেঞ্জ দিতরা, মিম্মা নাজ্জালনা মানে নাজিল করা, আবদিনা আবদুল মানা বন্দা, হামারে বন্দা এনে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যদি দেখো এই যে আয়াত যেটা, এই আয়াত দিয়ে আল্লাহ রাব্বুল আলামিনে আল্লাহর নবীর রিসালতরে সাবিত করতরা যে আল্লাহর নবী এই নবী এনারে কোরআন রে দেব হইছে, এই হাসাল লগর নবী, ওখান সাবিত করবার লাগি এই আয়াত আইছে। এই আয়াতের মধ্যে কুফারে মক্কারে, মক্কার কাফির অকল যারা আসলা, সর্দার অকল যারা আসলা, এরার একটা চ্যালেঞ্জ দিতরা যে আমার মুহাম্মদ, আমার বন্দা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে যে কোরআন রে নাজিল করছি, এই কোরআনের মধ্যে যদি তোমার তার শখ আর শুভা থাকে, সন্দেহ থাকে, ফাতু বিসূরাতিম মিন মিসলিহি, তাহলে ফাতু মানা লানা, পস লাও তুম ইস সূরে।
ইস কোরআন কে কিসি এক সুরে কে মানিন এক সূরা, এই কোরআনে করিমর যে কোনো এক সূরার লাখান এক সূরা আনিয়া দেখাও, বানাইয়া দেখাও। দেখো বা কোরআনে করিম যখন আরবিতে নাজিল হইছে, আপনারা বলা করে ধ্যান দিবা, এই কোরআনে করিম এখানে আরবি ভাষায় নাজিল হইছে। আর আরবি ভাষার মধ্যে একটা ফাসাহত আর বালাগত আছে, অর্থাৎ প্রত্যেক ভাষার মধ্যে একটা ফাসাহ ফসাহত আর বালাগত। ফাসাহত বালাগত অগ্রেও হয় যে জায়গাত যে লাইনের কথা হইতো ও লাইনের কথা খোয়া, কোন জায়গাত তফসিলওয়ার হইতো, কোন জায়গাত মুখতসর হইতো, কোন জায়গাত এগু ওয়াহিদান হইতো, কোন জায়গাত জমা হইতো, এই যে সব কাবাইদর রেআয়ত করিয়া যেটা কালামরে আনা হয়, যেটা জুমলারে বানানি হয়, যেটা আয়াতরে বানানি হইব, ইতারে ফাসাহত আর বালাগত হয়। যে কোরআনে করিম ইকান এমন ফাসাহত আর বালাগত, ইনো কোনো আরবি কোনো কায়দার রেআয়ত করছই না, ইলা কোনো কথা নাই, যে সব কায়দার ঊর্ধ্বে এই কোরআনে করিম।